নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো তোমরা। তো দেখো, আমি আজকে জবা ফুলের চা কীভাবে করবো আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো, গরম জল মানে জলটা ফুটিয়ে নিচ্ছি জবা ফুলগুলোকে দিয়ে, তারপর ফুলগুলোকে সাথে সাথে তুলে নিচ্ছি। এবার মৌরি দিচ্ছি, পরিমাণ মতো তোমরা একটু দিও। মৌরি দেওয়ার পরে একটু নাড়িয়ে নেবো। হ্যাঁ, কী কী উপকারিতা সেগুলো আমি একটু বলে দিই। হ্যাঁ, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে, কোলেস্টেরলও কমায়, লিভারের কর্মক্ষমতা বাড়ে, রোগ সংক্রমণ থেকে মুক্তি পাওয়া যায় এবং যাদের পিরিয়ডসের সমস্যা আছে এটা খেলে দূর হবে, ওজন কমে। তো তোমরা যদি চাও বাড়িতে ট্রাই করতে পারো। দেখো পরিমাণ মতো চাটা, চাটা একটু বেশি হয়ে গেছে আমার, তোমরা একটু বুঝে দিও। দেখো অনেকটাই আমি চাটা দিয়ে ফেলেছি, জল হিসাবে চাটা একটু কম দেওয়া উচিত ছিল। দেখো চিনি, চিনিটা কিন্তু খুবই কম পরিমাণ তোমরা দিও। ফোটার সাথে সাথে নামিয়ে নেবো। হ্যাঁ, আদা দিয়েছি আমি, আদাটার ভিডিওটা মানে স্কিপ হয়ে গেছে, তোমরা দিও কিন্তু। তো দেখো, আর চাটা একটু বেশি হয়ে গেছিলো, তাই জন্য রঙটা কেমন কালো হয়ে গেছে, কিন্তু টেস্টটা মোটামুটি ভালোই হয়েছে। দেখো।